জামালপুরের সরিষাবাড়ী তারাকান্দিতে অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম ইউরিয়া উৎপাদনকারী প্রতিষ্ঠান যমুনা সার কারখানা চালুর দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সরিষাবাড়ী প্রতিনিধি রাইসুল ইসলাম খোকন জানান, শনিবার সকালে কারখানার প্রধান ফটকের সামনে গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার আয়োজনে ও গণ অধিকার পরিষদ সরিষাবাড়ী শাখার সহযোগিতায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা শীঘ্রই যমুনা সার কারখানা চালু করা না হলে শিল্প মন্ত্রণালয় সহ প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবেন বলে হুঁশিয়ারি দেন। বক্তারা বলেন, দীর্ঘদিন যমুনা সার কারখানায় উৎপাদন বন্ধ থাকায় বিভিন্ন মূল্যবান যন্ত্রাংশ নষ্ট হয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। সার কারখানা থেকে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, রাজবাড়ী ও উত্তরবঙ্গ সহ একুশটি জেলায় সার সরবরাহ বন্ধ রয়েছে। ফলে পরিবহন শ্রমিকেরা তাদের পরিবার পরিজন নিয়ে মানবেতরভাবে দিনপাত করছেন। ইরিবোরো মৌসুমে সার সংকট থেকে রক্ষা করা সহ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মান স্বাভাবিক করতে দ্রুত সার কারখানা চালু করার দাবি জানান বক্তারা। এরপর কারখানার প্রধান ফটক থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা গণ অধিকার পরিষদের সভাপতি ইকবাল হোসেন, সাধারণ সম্পাদক জাকির হোসাইন, সহসভাপতি আলামিন মণ্ডল, সহ সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ মোহন, অর্থ সম্পাদক তাজুল ইসলাম, উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক আলামিন মিলু, সদস্য সচিব আবুল কালাম আজাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান স্বপন, জেলা ছাত্র অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক মহিদুল ইসলাম সাগর, উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি নাইম ইসলাম সহ অন্যান্যরা। মানববন্ধনটি সঞ্চালনা করেন জেলা গণ অধিকার পরিষদের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সাইদুল ইসলাম শাহীন।
গত জানুয়ারির পনেরো তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে, প্রায় এক বছর হয়ে গেল, অথচ আমাদের এই সার কারখানার কোনো খোঁজ নাই। আমরা চাই এই ফ্যাক্টরি কবে নাগাদ চালু হবে সেই কথা শুনতে চাই।
আগামী অল্প দিনের মধ্যেই যদি এই যমুনা সার কারখানা চালু করা না হয়, আমরা গণ অধিকার পরিষদ শিল্প মন্ত্রণালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত আমরা ঘেরাও কর্মসূচি দিব।
সুতরাং এই অবস্থায় বন্ধ থাকলে যমুনা সার কারখানার যন্ত্রাংশ বিকল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে যমুনা সার কারখানা স্থায়ীভাবে। সেই স্থায়ী বন্ধ থেকে এই যমুনা সার কারখানাকে বাঁচাতে হলে যমুনা সার কারখানা চালু করা অত্যন্ত জরুরি।
এই সরিষাবাড়ির মতো জায়গায় আমরা জানি এখানে অনেকগুলো মিল ফ্যাক্টরি ছিল। এই মিল ফ্যাক্টরিগুলো দিন দিন দীর্ঘদিন ধরেই পর্যায়ক্রমে বন্ধ করে আসা হয়েছে। কি জন্য বন্ধ করা হয়েছে আমরা জানি না।
আমরা আশা করব অনতিবিলম্বে এই সার কারখানা খুলে দিয়ে বাংলাদেশের কৃষি নির্ভর দেশ কৃষকদের এই একটি উপকার করার জন্য মাননীয় উপদেষ্টা মহোদয় এবং শিল্প উপদেষ্টা জনাব আতিকুর রহমান খানকে অতি দ্রুত একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য বিনীত অনুরোধ করব, যেন এই জামালপুরবাসী তথা বাংলাদেশের সকল কৃষকের তারা একটি যুগান্তকারী সিদ্ধান্তের মাধ্যমে তারা উপকৃত করতে পারে।
সুষ্ঠু তদন্ত করে এই ফ্যাক্টরি খোলার তাড়াতাড়ি চেষ্টা করে।